শেখ হাসিনার পালানোর জায়গা আছে, আমাদের পালানোর জায়গা নেই। আমরা কি পালানোর জায়গা কোনোদিন খুঁজেছিলাম? নিজের বিবেকের কাছে প্রশ্ন করতে হবে। বাংলার তৌহিদি জনতা রুখে দিতে জানে, সংগ্রাম করতে জানে, রক্ত দিতে জানে, প্রতিবাদ এবং প্রতিরোধ করতে জানে। আমরা পালানোর পথ চাই না, ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে চাই এবং সকলে মিলে দিব ইনশাআল্লাহ। আমরা যে একতাবদ্ধের কথা বলছি, ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদ যদি এভাবেই বিরাজমান থাকে, তাহলে আগামী নির্বাচন যখন একতাবদ্ধভাবেও যদি করেন, ভোটের বাক্স যদি পাল্টে যায়, তখন আমরা কোথায় যেয়ে দাঁড়াবো? আমরা তো এখনো এই অবস্থায় এসেও সেই একতাবদ্ধ রূপটা দেখাতে পারছি না। আমি পত্রিকার মারফত জানলাম, নভেম্বর মাসের 8 তারিখ পর্যন্ত নাকি ওবায়দুল কাদের Bangladesh এ ছিল, তারপর তাকে ভারতে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। কে সুযোগ দিল? কেন সুযোগ দিল? কিভাবে সুযোগ দিল? আমরা জেনেছি ক্যান্টনমেন্টের ভিতরে 600-রও অধিক ভিআইপিকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছিল। তারা কারা সেই নাম প্রকাশ করা হলো না। একের পর এক আমরা দেখলাম গণহত্যাকারী আওয়ামী লীগের নেতারা ভারতে ঘুরে বেড়াচ্ছেন, দুবাইয়ে ঘুরে বেড়াচ্ছেন, আইসক্রিম খাচ্ছেন, শপিং করছেন। কে তাদেরকে সুযোগ দিল শেখ হাসিনার পতনের পরেও Bangladesh থেকে বিদেশে চলে যাওয়ার? কার নির্দেশনায় সুযোগ দেওয়া হলো? কিভাবে সুযোগ দেওয়া হলো? প্রশ্নগুলো করতে হবে, প্রশ্নের উত্তরগুলো খুঁজে বের করতে হবে, কারণ এটা আমার দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য এবং সার্বভৌমত্বের জন্য এর উত্তরগুলো খুঁজে বের করতে হবে। নিঃসন্দেহে এই যে সরকার রয়েছে, অন্তর্বর্তী সরকার, তাকে আমরা সমর্থন জানাই, সহযোগিতা জানাই, কিন্তু সেই সরকারের ভিতরে যদি ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের লোক বসে থাকে, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আমরা যদি নিশ্চুপ হয়ে বসে থাকি, ভারত যদি চক্রান্ত করতে থাকে, তাতে তো আমাদের ফাঁদে পা দেওয়ার সুযোগ নাই। অবশ্যই এই সরকারের সফলতা আমরা চাই, কিন্তু এর অর্থ এই নয় যে তারা শেখ হাসিনার মতোই মাথা নত করবে, পররাষ্ট্রনীতিতে নতজানু হবে, দিল্লি এবং ভারতের গোলাম হবে, Bangladesh কে আবারও করদ রাজ্য বানাবে এবং আমরা চুপ করে বসে থাকবো, সেই দিন আর নাই। বাংলার মাটিতে ওই দিল্লির পা চাটা গোলাম তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা নাই, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, অসংখ্য জাতীয় নেতৃবৃন্দ আছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু স্পষ্ট ভাষায় যেটা বলতে চাই।